এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আরও একটা থোকা আছে, এই যে উপরে বেশ কিছু থোকা আছে। আমি আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে একদম এই আঙ্গুরের ফুল থেকে শুরু করে একদম ফল পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে Harun Vlog BD-র সাথে আপনারা অবশ্যই থাকবেন আশা করতেছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটা তৈরি করতে আমার সুদীর্ঘ এক বছর সময় লাগলো। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের সামনে তুলে ধরব আমার যে এই আঙুর গাছটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা আঙুর গাছ, মাত্র 1 ফুট হাইট হবে, যেটা 12 ইঞ্চি একটা টবে 2024 সালের মে মাসের 14 তারিখে রিপোর্টিং করছিলাম। এবং ওই দিন কিন্তু আমি আঙুর গাছের পরিচর্যা সম্পর্কে একদম বিস্তারিত একটা ভিডিও দিছিলাম, যেটা আপনাদেরকে আমি এই ভিডিওতেও একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওতে আমি মূলত শেয়ার করব এই যে এক বছরের এই জার্নিতে এই গাছটা, গাছে আঙুর ধরা, ফুল আসা এবং এই গাছটার আঙুরটা খেতে কেমন হইলো, দেখতে কেমন হইলো, সব কিছুই আজকের ভিডিওতে তুলে ধরব। কাজেই আমার এই ভিডিওটাতে আপনাদেরকে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে এবং আমার এই চ্যানেল Harun Vlog BD আপনারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আর যদি আপনারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখছিলেন কিন্তু আমি এই গাছটা 12 ইঞ্চের একটা টবে রোপণ করছিলাম। তো তার 10 মাস পরে হচ্ছে এই অবস্থা দাঁড়াইছে। মাঝখানে বেশ কিছু ভিডিও করছিলাম কিন্তু ওগুলো আমি খুঁজে পাইতেছিলাম না বলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, দুঃখিত। তবে এতটুকু বলে রাখি, আমি 12 ইঞ্চি টবে মূলত গাছটাকে আগে 3 থেকে 4 ফুট লম্বা হইতে দিছি, এরপর 7 গ্যালনের জিও ব্যাগে এটাকে রিপোর্টিং করছি। এবং দেখেন মার্চ মাসের 22 তারিখ 2025 সালে এসে কিন্তু আমার গাছে কিছুটা গুটি সেট হয়েছে, এই দেখতে পাচ্ছেন। এবং এই অবস্থা এরকম গুটি সেট হওয়ার পরে কিন্তু আমি গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দিছিলাম এবং একটা কীটনাশকের ডোজও কিন্তু দিয়ে দিছি। এবং আলহামদুলিল্লাহ এই ছোট গাছেই কিন্তু প্রায় 10 থেকে 12টার মতো ঝোপা হয়েছে। তো দেখা যাক এটা ধাপে ধাপে বড় হবে এবং আপনাদেরকে আমি এই ভিডিওতেই দেখাবো।
হ্যালো গাইস, তো আমার ছাদ বাগানের আঙ্গুর গাছের আরও একটা আপডেট নিয়ে আসলাম। আজকে হচ্ছে মূলত এপ্রিল মাসের 7 তারিখ 2025 সাল। তো এই যে আঙ্গুরের থোকাগুলো একটু দেখেন, মাশাআল্লাহ সাইজ কিন্তু মোটামুটি বড় হইতেছে। আসলে কালারের কারণে পাতার কালার আর আঙ্গুরের কালার মিশে যেতেছে, বোঝা মুশকিল হয়ে যেতেছে অনেক সময়। তো তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো দেখা যাক এটা পাকলে কেমন হয়, অবশ্যই আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মে মাসের 3 তারিখে আরও একটা আপডেট নিয়ে আসলাম। এটা হচ্ছে 7 গ্যালনের একটা জিও ব্যাগ। এখানে আমি আমার একটা আঙ্গুর গাছ রোপণ করছি এবং এটাতে এই বছরই প্রথম ফলন আসছে। এটা আসলে কি জাতের আঙুর আমি আসলে নিজেও শিওর না, কারণ আঙুরের বিষয়ে আমি কিন্তু খুব একটা এক্সপার্ট না। তো আঙুরের সাইজগুলো আপনাদেরকে দেখানোর জন্য আনলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আরও একটা থোকা আছে, এই যে উপরে বেশ কিছু থোকা আছে, এই যে এখানে অনেক বড় একটা ঝোপা আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এই দিক দিয়ে অনেকগুলো কিন্তু ঝোপা আছে। এখন দেখা যাক এটা খেতে কেমন হয় পাকলে। পুরো ভিডিওতেই আমি একটা ভিডিওতে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তো আজকে একটা আপডেট দিলাম। এবং এই গাছে আমি খাবার হিসাবে আজকে খৈল পচা পানি কিন্তু প্রয়োগ করছি। যেখানে এই গাছের গোড়ায় কিন্তু আমি খৈল পচা পানি আজকে সকালবেলা প্রয়োগ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে মে মাসের 15 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আমার ছাদ বাগানে আছি এবং দেখতে পাচ্ছেন আমার এই যে পিছনে কিন্তু এই যাত্রার নাম আমি জানি না, নাম না জানা একটা আঙুর গাছ। এবং এই বছরে এই গাছটাতে প্রথম ফলন আসছে এবং 8-10টা ছোট ছোট ঝোপা এখানে আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মে মাসের 15 তারিখে এসে ফাইনালি কিন্তু এই যে আঙুরের কিন্তু কালার, আজকে আকাশটা একটু মেঘলা দেখে এখানে আলো একটু কম দেখা যাচ্ছে, তবে থোকায় থোকায় কিন্তু এই যে আঙুরগুলো কিন্তু কালার চলে আসে। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে কেবল এই দুইটাতে কালার এখনো আসে নাই, যে এখানে একটু কালার আসছে। আরো বেশ কিছু আঙুর পেকে গেছিল, কিন্তু তার আগে দেখা গেছে আমার মেয়েরা এগুলা খেয়ে ফেলছে। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদের সামনে আমি এখান থেকে একটা আঙুর হারভেস্ট করে খেয়ে দেখি যে আসলে এটার মিষ্টতা কেমন হয়েছে। এই যে এই আঙুরটাই সিঁড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখতে পাচ্ছেন প্রচন্ড রসালো এবং সাইজ খুব একটা বড় হয় নাই। তো একটু খেয়ে দেখা যাক আমার গাছের একদম গাছ পাকা আঙুর। তো আপনারা কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক চমৎকার। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কিছুটা বেশি আছে এবং টক মিষ্টি স্বাদের, আসলে একেবারে টক না। প্রথম দিকে আমি একবার ট্রাই করছিলাম যখন সবুজ ছিল, প্রচন্ড রকমের টক ছিল। এখন হইতেছে টকের সাথে কিছুটা মিষ্টতা আসছে, মানে এটা ওইরকম মিষ্টি হবে না। আসলে পৃথিবীতে যে যতগুলা আঙুর হয় ম্যাক্সিমামই হচ্ছে ওয়াইন ক্যাটাগরির, অর্থাৎ ওয়াইন তৈরি করার জন্য যে আঙুরটা তৈরি হয়, এটা আমার মনে হইতেছে সেই জাতেরই একটা হবে। টক মিষ্টি খেতে, মানে গরমের মধ্যে খেতে খুব একটা খারাপ লাগবে না। তবে একলো বা বাইকোনোর ওরকম কিন্তু মিষ্টি স্বাদের না, বা ওরকম সুন্দর সাইজও কিন্তু এটার না। আমি আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে একদম এই আঙুরের ফুল থেকে শুরু করে একদম ফল পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। আশা করতেছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে Harun Vlog BD-র সাথে আপনারা অবশ্যই থাকবেন আশা করতেছি।